গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে সেট কি বা কিভাবে সেটের ধারণাটা আসে। এখন আমরা দেখব যে এই সেটগুলোকে যে আমরা গণিতে লিখি, কিভাবে এই সেটগুলোকে লেখা যায় বা প্রকাশ করা যায়। সেটকে প্রকাশ করার আমার দুটো পদ্ধতি খুবই পরিচিত, আমি আস্তে আস্তে দেখি পদ্ধতিগুলো কি। একটা হচ্ছে সেটকে প্রকাশের একটা পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি বা লিস্ট মেথড। আচ্ছা, তালিকা বা লিস্ট জিনিসটা কি? ধরো তোমাকে তোমার আম্মু একটি বাজারের লিস্ট ধরা দিল, এটার মানে কি? ধরো বললো যে তুমি দোকান থেকে ডিম কিনে আনো আর কলা কিনে আনো। তাহলে দেখো তো এইটা কি একটা লিস্ট বলা যায় না যে তোমাকে তোমার আম্মু একটা বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছে যে তোমাকে দোকানে গিয়ে এখন ডিম কিনতে হবে, তারপর দোকানে গিয়ে তোমাকে কলা কিনতে হবে। এগুলো কি মানে তোমার লিস্ট মানে কি তোমার যে যতগুলো জিনিস তোমার আনতে হবে সবগুলো একটা একটা করে নাম দিয়ে দেওয়া। এখন দেখো আমি যদি বলি আমার কাছে একটা সেট আছে, যেই সেটে 1 আছে, 3 আছে, এই 1 3 5 13 আর 19 এগুলো আমার একটা সেটের মধ্যে আছে। তাহলে দেখো তো তুমি বলেই দিলে না তোমার সেটের মধ্যে কি কি উপাদান আছে, কি কি উপাদান আছে বলে দিলে যে তোমার 1 আছে, 3 আছে, 5 আছে, 13 আছে আর 19 আছে। ঠিক একই রকম যেমন তোমার আম্মু তোমাকে বলে দিয়েছিল যে তুমি এখন দোকানে গিয়ে ডিম কিনে আনো আর কলা কিনে আনো, কি কি কিনতে হবে সেটা বলে দিয়েছিল। তুমি এখানেও বলে দিলা যে তোমার এই সেটের মধ্যে 1 আছে, 3 আছে, 5 আছে, 13 আছে আর 19 আছে। তাহলে এই পদ্ধতিটাই যে এক একটা উপাদান উল্লেখ করে তুমি যে সেট, এই যে এক একটা উপাদান লিখে তুমি যে সেটটা প্রকাশ করলে, সেট প্রকাশের এই পদ্ধতি বা সেটকে লেখার এই পদ্ধতিকেই আমরা বলবো তালিকা পদ্ধতি। তাহলে এখন বলো তো তোমাকে যদি আমি এখন বলি যে 1 থেকে 10 সংখ্যাটাকে 1 থেকে 10 পর্যন্ত সবগুলো সংখ্যাকে তালিকা পদ্ধতিতে সেট আকারে লেখো, তখন কি করবা তুমি? সেই সেটটা তোমার হবে 1 থেকে 10, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, শেষ 1 থেকে 10। প্রত্যেকটা উপাদান আমি এগুলো যেহেতু এক একটা সেটের সদস্য তাই এদেরকে আমি বললাম উপাদান, এক একটা সংখ্যাকে উপাদান বলবো। আর উপাদানগুলোকে আমি আলাদা করলাম কিভাবে? কমা দিয়ে, আর পুরো সবগুলা সংখ্যাকে প্যাকেট করলাম এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তাহলে এভাবে আমি এখন বলেই দিলাম যে আমার এই প্যাকেটের মধ্যে কে কে আছে, এটাই হচ্ছে আমার তালিকা পদ্ধতি। আচ্ছা, আরেকটি পদ্ধতি দেখি। ধরো এই যে সেটটাই আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম যে 1 3 5 13 আর 19। দেখো তো এখানে আমি আরও কিছু উপাদান লিখি, ধরো আরেকটা এই সেটটাকে একটু আপডেট করি। ধরো এখানে লিখলাম 1 3 5 7 9, 11, 13, 15, 17, 19, শেষ। এটা ধরো আমার একটা সেট। আচ্ছা, এই সেটটাতে কয়টা উপাদান আছে? অনেকগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা উপাদান আছে। আচ্ছা, তোমাকে যদি এমন একটা সেট তোমার থাকে যে যেখানে 100টা উপাদান আছে, 1000টা উপাদান আছে, তাহলে সেগুলো কি লিখতে অনেক সময় সাপেক্ষ না? তাহলে এখন এমন কি কোনো পদ্ধতি নাই যে আমি খুব সংক্ষেপেই পুরা সেটটাকে বলতে পারি? দেখো আছে, সেই পদ্ধতিটাকে বলে বর্ণনামূলক পদ্ধতি। বর্ণনামূলক পদ্ধতি হলো যে এই পদ্ধতিতে তুমি একটা সেট লিখবা, সেটে কি কি আছে তুমি জাস্ট বলে দিবা, কিন্তু একদম পুরা লিস্ট করে দিবা না যে কোন কোন উপাদান আছে। এটা যেমন পুরো লিস্ট করে দিলা বা এটা তালিকা পদ্ধতি, বর্ণনামূলক পদ্ধতি হচ্ছে এই সেটটাকে যদি আমি লিখি, এই সেটে কে কে আছে, এই সেটে এক্স একটা সংখ্যা আছে, যেই সংখ্যাটা হচ্ছে 1 থেকে বড় কিংবা 1-এর সমান, আর হচ্ছে কি 20 থেকে ছোট কিংবা 20-এর সমান বা 20 থেকে ছোট, সমস্যা নেই। আর হচ্ছে কি এবং এক্স বা সেই সংখ্যাটা হচ্ছে একটি বিজোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা। আমি যদি এইভাবে একটা সেট বলে দিই যে আমার একটা সেট আছে এ, যেই সেটের মধ্যে যেই সংখ্যাগুলো থাকবে এক্স, এই এক্স হচ্ছে 1 থেকে বড় হবে, 20 থেকে ছোট হবে এবং এক্স একটা বিজোড় সংখ্যা হবে। তাহলে দেখো তো এই কথাটা আর এই কথাটা একই কথা না, যে হচ্ছে তুমি 1 3 5 7 9 11 13 15 17 আর 19 যে সেটটা লিখলা, এই সেটটা কি 1 থেকে 20 পর্যন্ত সব বিজোড় সংখ্যা না? দেখো তো আমি কিন্তু এটাই জাস্ট কথা দিয়ে লিখে দিয়েছি, গণিতের কথাই লিখে দিয়েছি যে এ এমন একটা সেট, এর মধ্যে উপাদানগুলো থাকবে যে এর মধ্যে এক্স একটা সংখ্যা থাকবে, একটা সংখ্যা একাধিক সংখ্যা থাকতে পারে, যে তোমার এই এখানে এক্সের ভ্যালু 1-এর চেয়ে বড় বা সমান এবং 20-এর চেয়ে ছোট বা সমান, এবং হবে 20 হচ্ছে বেজোড় সংখ্যা। আমি এই দুইটা কথা দিয়ে বলে দিলাম যে এই দুইটা কথা বলার অর্থ যেটা, এই সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে একই কথা। তাহলে এটা হচ্ছে সেটের প্রকাশের দুটো পদ্ধতি। প্রথম পদ্ধতি কি? তালিকা পদ্ধতি, মানে তুমি সেটে কি কি সদস্য আছে সবগুলো লিখে দিবা একদম বাজারের লিস্টের মতো। আর আরেকটি হচ্ছে যে খুব সহজে গণিতের ভাষায় তুমি বলে দিবা এই সেটের মধ্যে কি আছে। যেমন 1 3 5 7 9 11 13 15 17 19, এটা একটা তালিকা পদ্ধতি, তুমি সব কিছু বলে দিছো এখানে উপাদান কি কি আছে। আর এই সেটটাকে তুমি জাস্ট একটু গণিতের কথাই লিখে দিলা যে এটা 1 থেকে 20-এর মধ্যে একটা সংখ্যা এবং ওটা একটা বিজোড় সংখ্যা। এভাবে তুমি সেটকে তালিকা পদ্ধতিতেও প্রকাশ করতে পারো অথবা বর্ণনামূলক পদ্ধতিতেও প্রকাশ করতে পারো।